আসসালামু আলাইকুম এভরিওয়ান, একটি পিঠার রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করব তালের বড়া বা তালের তৈরি পিঠা। তেলে ভাজা এই তালের বড়া উপর থেকে মচমচে আর ভেতরে অনেক সফট হয়। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। চলুন চলে যাই পুরো রেসিপিতে। তালের বড়ার মেইন উপকরণ তালের রস। এখানে আমি একটি বাটিতে তালের রস নিয়ে নিয়েছি। তেলে ভাজা তালের বড়া তৈরি করতে আরও লাগবে চালের গুঁড়া। এখানে আমি চালের গুঁড়াও নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে সেই পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তালের এই পিঠা তৈরি করতে কোনো প্রকারের পানি অ্যাড করা যাবে না। তালের রসের মধ্যে যে পরিমাণ পানি থাকবে সেই অনুযায়ী চালের গুঁড়া অ্যাড করতে হবে। এ পর্যায়ে সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে মিক্সচারের সাহায্যেও এই মিশ্রণটি তৈরি করতে পারেন। অল্প অল্প করে গুঁড়া দিতে হবে আর মিশ্রণটি তৈরি করতে হবে। খুব ভালো করে মিশ্রণটি তৈরি করতে হবে। ফাইনালি আমার তালের বড়ার মিশ্রণটি হয়ে গেল। এরপর আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে তালের মিশ্রণটি ছোট ছোট টুকরো করে ছেড়ে দিতে হবে তেলের মধ্যে। এক পাশ ভাজা হয়ে গেলে খুন্তির সাহায্যে উল্টিয়ে দিতে হবে। তালের এই বড়াটিকে ভালোভাবে এপাশ ওপাশ উল্টিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেল মজাদার স্বাদের তালের বড়া। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।